ফাইনালি বন্ধুরা, ইউটিউব এবার তিনটে মাথা নষ্ট করা আপডেট কিন্তু অ্যানাউন্স করে দিয়েছে। আর এই তিনটে আপডেটটির ফলে আপনার চ্যানেল কিন্তু রকেটের গতিতে দৌড়াবে। যাদের চ্যানেলে ভিউজ আসে না তাদের চ্যানেলেও কিন্তু ভিউজ বাড়বে এবং বন্ধুরা আপনার মতো করে আপনার চ্যানেলকে আপনি কাস্টমাইজ করতে পারবেন। যাদের চ্যানেল ডাউন হয়ে পড়ে রয়েছে তাদের ডাউন চ্যানেলও কিন্তু বন্ধুরা রকেটের গতিতে এবার থেকে দৌড়াবে এই তিনটে লেটেস্ট আপডেটটির ফলে। তো বন্ধুরা, যদি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। তো বন্ধুরা, প্রথম যে আপডেটটির কথা উল্লেখ করব সেটা হলো হ্যান্ডেল। হ্যাঁ বন্ধুরা, আগে কিন্তু আমাদের হ্যান্ডেলটা আমরা আমাদের চ্যানেলের সাথে আমরা সেট করতে পারতাম, তাও আবার ইংলিশে। কিন্তু এখন যে আপডেটটা ইউটিউব অ্যানাউন্স করে দিয়েছে, আপনার মতো করে কিন্তু বন্ধুরা কাস্টমাইজ করতে পারেন আপনার চ্যানেলের হ্যান্ডেলটা। যেমন বাংলাতে আপনার চ্যানেলের নাম ধরুন টেক গুরু। তো বন্ধুরা, এখন থেকে আপনার চ্যানেলের যে হ্যান্ডেল সেটাকে আপনি টেক গুরু হিসাবে সেট করতে পারবেন, সেটা বাংলায়, বা যে যার ভাষা বুঝতে পারে সেই ভাষায় কিন্তু তারা তাদের হ্যান্ডেলটাকে সেট করতে পারবে। যেমন আমি আমার হ্যান্ডেলটা কিন্তু আমি বাংলায় লিখতে পারবো, বাংলায় লিখে কিন্তু বন্ধুরা সেট করতে পারবো। আর যারা হিন্দিতে লিখবে তারা কিন্তু বন্ধুরা হিন্দিতেই তাদের হ্যান্ডেলটা সেট করতে পারবে। আগে কিন্তু এই সুবিধাটা ছিল না, কিন্তু ফাইনালি কিন্তু বন্ধুরা ইউটিউব এটাকে অ্যানাউন্স করে দিয়েছে, আপনার ভাষায় আপনার মতো করে আপনি হ্যান্ডেলটাকে সেট করতে পারেন। তো বন্ধুরা, 2 নম্বর যে আপডেটটির কথা বলবো সেটা হলো আমাদের চ্যানেলে এঙ্গেজমেন্ট বাড়াতে বা ভিউয়ার বাড়াতে আমরা কি করতাম, আমাদের চ্যানেলের ইউআরএল লিঙ্কটাকে আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কিন্তু বন্ধুরা শেয়ার করে দিতাম, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটারে আমরা শেয়ার করে দিতাম। কিন্তু সেখান থেকে আমাদের দর্শক কিন্তু রিডাইরেক্ট হয়ে আমাদের চ্যানেলে আসতো। কিন্তু অনেক সময় কি হয়, আমাদের বন্ধুবান্ধবরা যখন জিজ্ঞাসা করতো, ভাই তোর চ্যানেলের নাম কি, আমরা তো চ্যানেলে একটু যাব। তো তাদেরকে যখন আমরা বলতাম যে আমার চ্যানেলের নাম এই, তো তারা কিন্তু আমাদের চ্যানেলগুলো খুঁজে পেত না। কিন্তু এখন থেকে ইউটিউব একটা সিস্টেমকে অ্যানাউন্স করেছে বা তৈরি করেছে, সেটা হলো কিউআর কোড। ঠিক আছে, কিউআর কোড আপনারা দেখবেন হয়তো বিভিন্ন দোকানে, ব্যবসা প্রতিষ্ঠানে কিন্তু এরকম কিউআর কোড থাকে, বা ওয়াইফাইয়ের যে কিউআর কোড থাকে এরকমই কিন্তু আপনার চ্যানেলের একটা কিউআর কোড কিন্তু ইউটিউব তৈরি করে দেবে। সেই কিউআর কোড আপনার চ্যানেলে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনি শেয়ার করতে পারেন। তারা কিন্তু সেখান থেকে স্ক্যান করে আপনার চ্যানেলের নাম তারা খুব সহজেই কিন্তু বন্ধুরা জেনে যাবে এবং আপনার চ্যানেলে তারা প্রবেশ করবে। এটাই হলো এর সুবিধা। ফাইনালি যে 3 নম্বর আপডেটটির কথা উল্লেখ করব সেটা হলো আপনি এখন থেকে 3টে থাম্বনেল তৈরি করতে পারবেন আপনার একটা ভিডিওর জন্য।
এবার যে থাম্বনেলটা ভালো চলবে সেই থাম্বনেলটা কিন্তু আপনি রাখতে পারবেন। রাখার পরে বাদবাকি দুটি থাম্বনেল আপনি ডিলিট করে দিতে পারবেন। মানে তিনটে থাম্বনেল কিন্তু আপনি তৈরি করতে পারবেন, ঠিক আছে? যে থাম্বনেলে ভালো সিটিআর আসবে বা যে থাম্বনেল ভালো চলবে না সেই থাম্বনেলগুলো আপনি ডিলিট করতে পারবেন। আর যেটা ভালো চলবে সেটা কিন্তু ইউটিউব মানে দেখিয়ে দেবে যে এই থাম্বনেলটা ভালো পারফরমেন্স করছে, এটাকে আপনি রাখেন, বাদবাকি দুটি ডিলিট করে দেন। আপনি কিন্তু সেই বাদবাকি দুটি থাম্বনেল ডিলিট করে দিতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা, এর ফলে আপনার চ্যানেলের যে গ্রোথ সেটা কিন্তু বেড়ে যাবে। যাদের ভিডিওতে ভিউজ আসে না তাদের ভিডিওতেও কিন্তু বন্ধুরা ভিউজ আসা স্টার্ট হয়ে যাবে। আর এর ফলে আপনার চ্যানেলের এঙ্গেজমেন্টও বাড়বে, আপনার চ্যানেলটা দ্রুত রকেটের গতিতেই বন্ধুরা ছুটবে। তো বন্ধুরা, আপডেটটা এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এরকম মজাদার YouTube related tips and tricks পেতে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।